নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সকালে উঠে গেলাম, উঠে শরীরটা কেন জানি খারাপ লাগতেছে। তো উঠে আজকে কোনো কাজে তেমন করা হলো না। মুখ টুক ধুয়ে এক গ্লাস জল খেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে গরম জল, একটু গরম জল মিশিয়ে ঠান্ডা জল দিয়ে খেয়ে নিচ্ছি। ওই যে হঠাৎ গলায় কেমন জানি ব্যথা ব্যথা করতেছে এমন। এই তো তো মা বলতেছে একটু গরম জল খা। তো তারপর দেখলাম যে গরম জলটা একদম বেশি গরম হয়ে গিয়েছে, তখন একটু ঠান্ডা জল মিশিয়ে খেয়ে নিলাম। তো দেখো কি অবস্থা হয়, বসে আছি আর মাথায় চুপচুপে তেল দেওয়া, খারাপও লাগতেছে। উঠে গিয়েছি অনেক সকাল, মেয়ের স্যার আসবে তো 6টার দিকে উঠে গিয়েছি, 6টা 6:15 উঠেছে। তো উঠে জল টল খেতে খেতে এতটা বাজলো আর কি। তো এদিক দিয়ে মেয়ে স্যার আসলো, তো আসার পর নাস্তা তো দিতে হয় তাই না? সাত সকালবেলা আসে, নাস্তা না দিলে কেমন হয় তাই না বলো? তো কি দেব, প্রত্যেক দিন তো আর একই খাবার দেওয়া যায় না। তো ভাবলাম যে আজকে একটু ম্যাগি করে দিই। তো ম্যাগিটা বানানোর জন্য এদিকে ডিমটা প্রথমে ভেজে নিচ্ছি। তো মা বললো যে ম্যাগি যেহেতু বানাবি তো সবার জন্যই বানা, আর বাবু ম্যাগি একদমই খেতে চায় না, বাবুর জন্য হবে রুটি। তো এদিক দিয়ে ম্যাগিটাও সিদ্ধ করে নিয়েছি আর ডিমটাও ভেজে নিয়েছি। তো আলু পেঁয়াজ ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম ডিম ভাজিটা। তারপর দিয়ে দিলাম কিছুটা ম্যাগি মশলা এদিকে দেব আর কিছুটা রেখে দেব। রেখে দিয়ে তারপর ম্যাগির সাথে একসাথে দেব। আর দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়া। গোলমরিচটা অপশনাল, সেটা দিলে আমার ভালো লাগে, সবাই তো আর গোলমরিচ দেয় না ম্যাগিতে। তো আর দিয়ে দিলাম ম্যাগিটা দিয়েও ভেজে নিয়ে তারপর একটু দিয়ে দিলাম অরিগানো আর একটু সয়া সস দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর খেতে যে কী ভালো হয় এভাবে ম্যাগিটা, কী বলবো, মেয়ের তো খুব পছন্দ এভাবে ম্যাগি রান্না করলে। তো স্যারকে দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি, মাই দিয়ে আসবো, আমি রেডি করে দিয়ে দিচ্ছি। একটু সস উপর দিয়ে দিয়ে দিলাম। আর ম্যাগি বলতে সস, সস ছাড়া কিন্তু একদমই ম্যাগিটা জমে না আমার মনে হয়। তো দিয়ে মা নিয়ে যাবে যে ট্রের মধ্যে সাজিয়ে নিল। আর ম্যাগিটা খাওয়ার পর তারপর মানে চা দিবে আর কি। ওই যে দিক দিয়ে মেয়ে বসেছে আর ওই দিক দিয়ে স্যার। তো মেয়ে প্রাইভেট পড়া শেষ, স্যার চলে যাওয়ার সাথে সাথে এসে বলতেছে যে মা খিদা খিদা লেগেছে, খিদা লেগেছে, মানে কি করতেছে। তো মানে ওই যে পছন্দের নাস্তা তৈরি হয়েছে সেই জন্য। সচরাচর কিন্তু এসব বলে না, যখনই দেখবে যে পছন্দের নাস্তা তৈরি করা হয়েছে তখনই ওর ক্ষুধাটা একদমই মনে হয় যেন দ্বিগুণ হয়ে যায়। সেটা নিয়ে একটু হাসাহাসি করতেছে। আর আমি একটু ব্ল্যাক কফি খেয়ে নিচ্ছি। মেয়ে মেয়ে এদিক দিয়ে ম্যাগি খাচ্ছে আর আমি এদিক দিয়ে ব্ল্যাক কফি খাচ্ছি। এই হচ্ছে সকালের কি জানি বলতেছিল হয়তো, ও হ্যাঁ, বলতেছে অনেক মজাদার। খারাপ হলে ওর কাছে ভালো, আর ভালো হলে তো ভালোই। কারণ হচ্ছে ওর যেটা পছন্দের সেটা খারাপ হলেও কখনো বলবে না যে খারাপ হয়েছে। মাথায় তেল সেটাই দেখালাম, ভালো লাগতেছে না সেটাই বোঝাচ্ছি। তো দুপুরে রান্না বান্না তো করতে হবে, তো সেজন্য মাছ নামিয়ে নেব। তো মাকে জিজ্ঞেস করলাম কি মাছ নামাবো, তো বলতেছে ট্যাংরা মাছ আর তেলাপিয়া মাছ আর কার্পু মাছ ভাজি করব, সেগুলাই বলতেছে। তো দেখে দেখে আমি নামিয়ে নিচ্ছি। আর ভাত আছে অনেকগুলাই, চাল কম নিয়েছি, ভাতের সাথে চাল দিয়ে, না সরি, চালের সাথে ভাত দিয়ে তারপর রান্না করে নেব। তো ভাত দেখালাম, আবার নর্মাল ফ্রিজও আছে, মানে নর্মালেও আছে অনেকগুলা ভাত। তো দেখতেছি কি মাছ মানে এই কটা হবে না আরও নামাবো। তো এই তো কার্পু মাছ নামিয়ে নিলাম। কার্পু মাছ মেয়ে খাবে না, ট্যাংরা মাছও খাবে না, তো মেয়ের জন্য তেলাপিয়া মাছ ভাজি করব, আমাদের জন্য কার্পু মাছ আর ট্যাংরা মাছ দিয়ে তরকারি রান্না করব। আর মুসুর ডাল, সেটা তো ডাল টক একটা থাকতেই হবে আমাদের ঘরে, একটা ভাজি, একটা ডাল আর একটা তরকারি, মানে থাকতেই হবে এটা। তো এদিক দিয়ে রান্না করতে চলে আসলাম। তো গরম জল না, ডাল বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হতে বসিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। গ্যাস যেহেতু একটু কম, তো ডালটা আগে সিদ্ধ হতে থাক, আর এদিক দিয়ে তরকারিগুলো কেটে নেই। তো কাঁকরোল আলু দিয়ে হবে ট্যাংরা মাছের ঝোল, আর হবে বাদাম ভর্তা। বাদামগুলো ছুলে নিচ্ছি, আর এদিক দিয়ে তরকারি কাটাও শেষ। বাদাম ছুলে নিয়ে ভেজে নেব। আর ভাজা বাদাম নেই, না হলে আর এভাবে ভাজতে হতো না। ডালটা ওই দিক দিয়ে সিদ্ধ হয়ে গিয়েছে, এখন বাদামটা ভেজে নেব আর ডালটাও সম্বাদ দিয়ে দেব। এদিক দিয়ে বাদামটা ভেজে নেব। আর এই বাদাম ভর্তাটা আমার ভাই খুব খুব পছন্দের একটা খাবার। এই বাদাম ভর্তা হলে বলবে যে তরকারি আইটেম কম রান্না করবা, তাহলে আমি বাদাম ভর্তা দিয়ে খুব তৃপ্তি সহকারে খেতে পারবো। তো এদিক দিয়ে ডালটা ভেঙে নেব, আর এদিক দিয়ে তো বাদাম ভাজা হচ্ছে। ডালটা ভেঙে নিয়ে তারপর সম্বাদ দিয়ে দেব। আসলে শরীরটা ভালো না থাকলে মানে কোনো কিছুই করতে ইচ্ছে করে না তেমনটা আর কি। তো যাই হোক, মা তো এদিক দিয়ে করতেছে, আর একা হাতে কত কাজ করবে তাই না বলো? তো আমি রান্নার কাজটা করলেও তো অনেকটা এগিয়ে যায়, সংসারে কত কাজ থাকে টুকিটাকি। তো বাদাম ভর্তাটা মাই বাটবে, বলেছিলাম যে ব্লেন্ডার ব্লেন্ড করে নেই, মা বলেছে না ব্লেন্ডারে ব্লেন্ড করলে সুন্দর হয় না ভর্তাটা। তো এদিক দিয়ে বসে আছে। আর গতকাল রাতে একটু নেল পালিশ পরেছিলাম, হাত ফাঁকা থাকে, তারপর মনে হলো যে একটু পরে, তো এইভাবে বোঝা যাচ্ছে না, একটু দেখিয়ে দিলাম। এই যে এই কালারটা পরেছি। আর বাহিরে আবহাওয়া একদমই ভালো না, বৃষ্টি বৃষ্টি ওয়েদার।
আর সেজন্য কাপড় চোপড় খাটের স্ট্যান্ডের মধ্যে ছড়ানো ছিটানো, ঘরের কী অবস্থা। আর ভাই এদিক দিয়ে বলতেছে একটু কফি বানিয়ে দে, একটু কফি খাবো। তো কফিটা বানাতে চলে আসলাম। ওই ভাইয়ের মতো একজনের মতো করে বানালাম। আমি তো ব্ল্যাক কফিটাই বেশি খাই, দুধ চিনি ছাড়া। আমার দুধ চিনি দিয়ে কফি খেতে একদমই ভালো লাগে না। আর ভাইয়ের হচ্ছে দুধ চিনি বেশি করে দিয়ে কড়া করে তিতকুটি তিতকুটি করে তারপর ভাই খেতে খুব পছন্দ করে। এই হচ্ছে ব্যাপার। তো ভাইয়ের জন্য কফিটা বানিয়ে নিলাম আর একটু দেখেও নিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছুই ঠিকঠাক আছে। তো এই তো এখন ভাইকে দিয়ে আসবো। আর ভাই আসলে তো এটা ওইটা নাস্তা মানে ভাইয়ের পছন্দেই সব কিছু করতে হয়। ভাই তো থাকে ঢাকা পড়ালেখার সূত্রে, তো সবসময় তার থাকে না, মেসের মধ্যে কি খায় না খায়। তো ভাইয়ের পছন্দ মতোই রান্না বান্না করতে চেষ্টা করি সবসময়। আমরা তো সবসময় ভালো মন্দ খাই, ভাই কি খায় না খায় এই আর কি। তো প্রত্যেক দিন জিজ্ঞেস করে রান্না করা হয়, ভাই কী খাবি আজকে, কী রান্না করব। তো যখন যেটা খেতে চায় সেটাই রান্না করে দেওয়ার চেষ্টা করি। তো এই তো ওই যে ভাই শুয়ে শুয়ে গেম খেলছে আর কফিটা দিয়ে আসলাম। তো এদিক দিয়ে আবার রান্না করতে চলে আসলাম। এ তো ডালটা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। আর ভাইয়ের খুব পছন্দ ধনিয়া পাতা দিয়ে ডাল। আজকে ধনিয়া পাতা ছিল না, তাই আর ডালের মধ্যে ধনিয়া পাতা দিতে পারলাম না। তো যাই হোক, আরেকদিন না হয় রান্না করব। তো এই তো ডালটা হয়ে গিয়েছে, এখন একে একে করে রান্নাগুলো সেরে নেব। আর কাঁকরোল ভাজি করবো। দুই একটা কাঁকরোল একদম পেকে গিয়েছে, তো ভাবলাম যে পাকা কাঁকরোলটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, একদম কড়া করে ভাজি করলে বিচিগুলা খেতে খুব ভালো হয়। এটা আমার আর আমার মায়ের খুব পছন্দ। ভাই আর বাবু তো একদমই খাবেই না। তো ভাবলাম যে নষ্ট করব, একদম তেল বেশি করে দিয়ে কাঁকরোলটা ভেজে নিই, মুচমুচে করে ভেজে নেব, খেতে তো কী যে ভালো লাগে। এই যে দেখো, আর একটা পটলও পেকে যাচ্ছে, তো সেটাও দিয়ে দিলাম। তো এই তো আর কিছু কাঁকরোল এভাবে ভাজি করব, এটা ভাই আর বাবু খাবে, আর আমরা খাবো পাকাগুলো আর কি। আর কাঁকরোল আলু দিয়ে তো ট্যাংরা মাছের ঝোল করবো, সেটা তো বললামই। আর এতে ডালটা নামিয়ে নিয়েছি, পেঁয়াজ, জিরে, তেজপাতা, শুকনা মরিচ সম্বারে দিয়ে। তারপর এই যে বাদামটা ভেজে নিয়েছি, এখন খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি। তারপর মা বেটে নেবে। শুধু ওই যে শুকনা মরিচ ভাজা আর পেঁয়াজ আর লবণ এগুলা দিয়ে বেটে নেবে। আর কি ভালো লাগে গরম ভাতের সাথে বাদাম ভর্তাটা, যে না খেয়েছো চট জলদি বানিয়ে খেয়ে নেবে, দেখবে কতটা ভালো হয়। তো এই তো এখন ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি।
তারপর একে একে রান্না করবো। ভাতের হাঁড়িটাও বসিয়ে দিলাম পাশের চুলার মধ্যে। এখন বাজে প্রায় 1টার মতো। কখন রান্না করব, কখন খাবো। আর বেশি দেরি করলে রান্না করলে না ওই দিক দিয়ে রৌদ্রটা এসে রান্না করতে মানে কি গরম হয়, রান্না করতেও খুব কষ্ট হয়। তো মা বলে যে তাড়াতাড়ি করে রান্না করে নে, তারপরে সেদিকে পাখার নিচে এসে বসে থাকে। এদিক দিয়ে ভাজির জন্য মাছটাও মেখে নিচ্ছি। তো মেখে একটু রেখে দিলে ভাজিটা খেতে খুব ভালো হয়। আর এই ভাজিটা খেতে ভাই খুব পছন্দ করে। এরকম ছোট ছোট মাছ, ছোট না, কার্পু মাছটা একটু মানে বেশি বড় না বেশি ছোট না, ওই রকম আর কি। ভাজি করতেও মানে ভাজিটা খেতে যে কী ভালো লাগে। আর ভাজিটা, মাছ ভাজিটার মধ্যে একটু ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু হলুদ মেখে দিয়েছি, আর একটু ম্যাজিক মশলা দিয়ে মেখে রেখেছি। এভাবে একবার মাছের ভাজি খেয়ে দেখবে, একদম কড়া করে তেল দিয়ে একদম কড়া কড়া করে ভেজে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। আর শুধু যদি হয় একটু ডাল, আর কি লাগে, ও খাওয়া জাস্ট জমে যায়। এই তো এখন কাঁকরোল আর আলুটা ভেজে নিচ্ছি হলুদ আর লবণ দিয়ে। আর আমরা বেশিরভাগ তরকারি কিন্তু ভেজেই রান্না করি, একবারে কষিয়ে রান্না করি না। এটা কেউ খেতে চায় না একবারে কষিয়ে রান্না করলে। আমার তো খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু ওই যে ভাই বাবু একটু মানে নাক উঁচু করে যে খেতে চায় না, কী রান্না করেছি সেটাই বলবে। তো তো একদম লাল লাল করে ভেজে একটু সিদ্ধ করে নেব। একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু সিদ্ধ করে তারপর সোমবার দেব। একটু জাস্ট অল্প একটু মানে ফুটে উঠলে তারপর নামিয়ে নেবো। এদিক দিয়ে ভাতের জলটাও ফুটে গিয়েছে, এখন চালটা দিয়ে দেবো। এই যে একটু মানে সিদ্ধ হলেই তারপর মাছের উপরে রেখে দিলাম, ঢেলে নিলাম আর কি। তারপর সোমবারে দিলাম জিরা আর মেথি, হ্যাঁ মেথি দিয়েছি। আর দেব জিরে বাটা, কাঁচামরিচ বাটা, হলুদের গুঁড়া, আর একটু দিয়েছি মরিচের গুঁড়া জাস্ট কালারের জন্য। তো এটা এখন মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর ওই যে মাছ সহ ঝোল সমেত তরকারিটা দিয়ে দেবো। আর ওই যে দুই পিস তেলাপিয়া মাছ, সেটা হচ্ছে মেয়ের জন্য। আর তিন পিস হচ্ছে আমার একটা, বাবুর একটা, সরি মায়ের একটা, ভাইয়ের একটা। বাবু তো খেতেই চায় না, তো বাবুর প্রিয় হচ্ছে ট্যাংরা মাছ। এই তো এভাবে রান্না করতে হয়, কার কোনটা পছন্দের ওই রকমভাবে। তো ভাতটাও ফুটে গিয়েছে, আর পরিমাণ মতো একটু দিয়ে দিলাম লবণ, দিয়েছি কিন্তু আর একটু লাগবে সেজন্য দিয়ে দিলাম আর একটু লবণ। এই তো এভাবে তরকারিটা এখন আর একটু ফুটে গেলে নামিয়ে নেব। আর মা বাজারে গিয়েছিল, আর কী কী নিয়ে আসলো দেখো, চিচিঙ্গা, চাল কুমড়া, লাউ, তারপর ঝিঙ্গে, শসা, পটল।
আর এনেছে ডিম, তারপর হচ্ছে তাল। এই শ্রাবণ মাসে প্রথম তাল আনলো আর কি। তো এই তো তাল এসব দেখিয়ে চলে আসলাম, তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তরকারিটা কিন্তু খেতে কী যে ভালো হয়েছে কি বলবো। আর অনেকে কিন্তু এই তরকারিতে একটু পেঁয়াজ কুচি দিতে পারো, আর আমি বেশিরভাগ পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করি না, আমি এভাবে জিরে সম্বাদ দিয়ে জিরে বাটা এসব দিয়ে রান্না করি। আর হ্যাঁ, একটু ধনিয়ার গুঁড়ো দিয়েছিলাম তরকারির মধ্যে। তো এভাবে তরকারি রান্না করলাম, আর খেতে কিন্তু বেশ হয়েছে, ট্যাংরা মাছ যেহেতু ভালোই হয়েছে। এর তো তরকারিটা দেখতে ঠিক এমনটাই হয়েছে। তো চলো, আর এদিক দিয়ে কিন্তু বাহিরে মেঘলা মেঘলা ওয়েদার, এই যে মেঘলা কি বৃষ্টি হচ্ছে, সকালে তেমন ছিল না, এখন বৃষ্টি হচ্ছে ঝুমঝুমিয়ে। এই তো স্নান দান সেরে এখন মাছটা ভেজে নেব। গরম গরম মাছটা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। তো স্নান দান সেরে চলে আসলাম মাছটা ভাজার জন্য। মাছটা ভেজে নিচ্ছি, এই যে ফ্রাই প্যানে তেল গরম হতে বসিয়ে দিলাম, আর এখন দিয়ে দেবো মাছগুলো। আর এই মাছ ভাজিটা গরম গরম আর শুকনা মরিচ ভাজা দিয়ে খেতে কি ভালো লাগে। তো চলো মাছটা ভেজে নেই, তারপর খাওয়া দাওয়া করব। আর শরীরটা এখনও না ঠিক হয়নি, কেমন জানি খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না। এই যে একদম লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি। আর ভেজে নিয়েছি শুকনা মরিচ। শুকনা মরিচ না হলে না মাছ ভাজি খেতে ভালোই লাগে না। এই যে শুকনা মরিচও ভেজে নিয়েছি। তো চলো কি কি রান্না করলাম দেখি। এই যে বাদাম ভর্তা, পটল, কাঁকরোল ভাজি, মাছ ভাজি, ডাল আর শসা কেটে নিয়েছি, আর কাঁকরোল আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এই হচ্ছে আজকে খাবার দাবার। আর সিঙ্গারা বানিয়ে রেখেছিলাম সন্ধ্যার দিকে, এখন সিঙ্গারা ভেজে নিয়েছি সন্ধ্যায় নাস্তা খাওয়ার জন্য। তো এভাবে আজকে সারাদিনের ব্লগটা শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে, এতটুকু অংশ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব সাবধানে থেকো। আর মনকে সবসময় হাসি খুশি।